ইসলামিক দৃষ্টিতে সহবাস করার বিশেষ কিছু আদব ও বিধি নিষেধ। সহবাস করার কিছু আদব ও নিয়ম নিম্নরূপ। কোনো শিশু বা পশুর সামনে সঙ্গমে রত না হওয়া, পর্দা ঘেরা স্থানে সঙ্গম করা, সঙ্গম শুরু করার পূর্বে শৃঙ্গার অর্থাৎ চুম্বন, স্তন মর্দন ইত্যাদি করবেন। বীর্য যৌনাঙ্গের রস ইত্যাদি মোছার জন্য এক টুকরা কাপড় রাখা, সঙ্গম অবস্থায় বেশি কথা না বলা, বীর্যের ও স্ত্রীর যৌনাঙ্গের প্রতি দৃষ্টি না করা, সঙ্গম শেষে প্রসাব করে নেয়া। এক সঙ্গমের পর পুনর্বার সঙ্গমে লিপ্ত হতে চাইলে যৌনাঙ্গ এবং হাত ধুয়ে নিতে হবে। বীর্যপাতের পরই স্বামীর নেমে না যাওয়া, বরং স্ত্রীর উপর অপেক্ষা করে যেন স্ত্রীও তার খায়েশ পূর্ণমাত্রায় মিটিয়ে নিতে পারে। সঙ্গমের পর অন্তত কিছুক্ষণ ঘুমানো উত্তম। জুম্মার দিনে সহবাস করা মুস্তাহাব। সঙ্গমের বিষয় কারো নিকট প্রকাশ করা নিষেধ। এটা একদিকে নির্লজ্জতা, অন্যদিকে স্বামী বা স্ত্রীর হক নষ্ট করা। সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে নজর না দেয়া। তবে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু সাল্লাম সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে দৃষ্টি দেয়া উত্তেজনা বৃদ্ধির সহায়ক বিধায় এটাকে উত্তম বলতেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.